তুমি কি জানো ব্যাংক আসলে কি করে? চলো একদম সহজেই বুঝে নিই। ধরো তোমার কাছে 100 টাকা আছে, তুমি সেটা ব্যাংকে জমা দিলে। ব্যাংক তোমার টাকাটা রেখে দেয়, কিন্তু একদমই অলসভাবে রেখে দেয় না। তারা সেই টাকাটা অন্য কাউকে ধার দেয়। যেমন কেউ দোকান খুলবে, কেউ বাড়ি কিনবে, কেউ গাড়ি কিনবে, তাদেরকে। এই ধার দেওয়া টাকার উপর ব্যাংক সুদ নেয়, মানে একটু বাড়তি টাকা নেয়। তারপর সেই বাড়তি টাকার একটা অংশ ব্যাংক তোমাকেও দেয়, যেটা আমরা বলি সুদ। তাহলে ব্যাংকের কাজ হলো লোকজনের কাছ থেকে টাকা নেওয়া, আবার সেই টাকা ধার দেওয়া, আর এর মধ্য দিয়ে সবাইকে সাহায্য করা। এভাবে ব্যাংক দেশ ও বড় ভূমিকা রাখে, কারণ ব্যবসা, চাকরি, বাজারে সবই টাকার উপর চলে। তাই ব্যাংক হলো আমাদের নিরাপদ ঘর।